চিনি পড়া খাওয়ায় অনেক সময় বশীকরণ করা যায়। অর্থাৎ কাউকে যদি আপনি ভালোবাসেন অথবা তার থেকে আপনি ভালোবাসা পেতে চান, তাহলে চিনি পড়া খাওয়ায় দিয়ে সেই মানুষটার মনে আপনার জন্য মহব্বত সৃষ্টি করতে পারবেন এবং আপনার প্রতি তাকে দুর্বল করতে পারবেন। সো আজকে ওই চিনি পড়াটা আপনি কীভাবে পড়বেন আজকে এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। সুতরাং ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি আমার এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবসময় আপনি ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে একটি মন্ত্র দিয়েছি, এই মন্ত্রটি হচ্ছে কুফরি কালাম একটি মন্ত্র। এই মন্ত্রটি স্বাভাবিক কোনো মুসলমান পাঠ করা ঠিক হবে না। এই মন্ত্রটির মাধ্যমে আপনি কোনো লোককে যদি ভালোবাসেন অথবা কারো মনে যদি আপনার ভালোবাসা সৃষ্টি করতে হয় বা চান আপনি তার মনে আপনার ভালোবাসা সৃষ্টি হোক, তাহলে তার জন্য আপনি চিনি পড়া রেডি করতে পারেন। এই মন্ত্রটি আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে চিনি, মিষ্টি অথবা গুড়, মিষ্টি জাতীয় জিনিসের ভিতরে আপনি 41টি ফু দিবেন। ফু দিয়ে যার মনে আপনি ভালোবাসা সৃষ্টি করতে চান তাকে আপনি ওই গুড়টুকু বা ওই চিনিটুকু বা ওই মিষ্টি জাতীয় জিনিসটা আপনি তাকে খাওয়ায় দিবেন। আমি আবারও বলতেছি, স্ক্রিনে যে মন্ত্রটি আপনি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি 41 বার পড়ে 41টা ফু দিবেন মিষ্টি জাতীয় জিনিসের ভিতরে। যেই লোককে আপনি বশীকরণ করতে চান বা যার মনে আপনি ভালোবাসা সৃষ্টি করতে চান অথবা যাকে আপনার প্রতি দুর্বল করতে চান, ওই লোককে আপনি ওই গুড়টুকু, মানে যেটা আপনি পড়েছেন ওই গুড়টা আপনি খাওয়াই দিবেন। বাস, আপনার কাজ শেষ, কাজ হয়ে যাবে এবং আশা করি 100% আপনি উপকার পাবেনই, কারণ এটি যেহেতু এটি একটি কুফরি কালাম মন্ত্র এবং বশীকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই মন্ত্রটি। আপনি এই মন্ত্রটির মাধ্যমে চাইলে আপনার প্রিয়জনকে বশীকরণ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।